এরপরে দেখেন মাউতুন, ভাইদের মধ্যে থেকে মাউতুন, মাইতাতুন এবং মাইতান, আর আর হচ্ছে যে আল মাইতা, এই শব্দগুলো বলবেন যে ভার্ব নাকি নন ভার্ব?
Non verb.
নন ভার্ব, সবগুলোই সবগুলোই নন ভার্ব, সবগুলোই কি মৃত, ডেড, তাই না?
সবগুলাই নন ভার্ব।
উনপঞ্চাশ বার কোরআন এসেছে, উনপঞ্চাশ বার।
মৃত্যু।
আর মাউতুন শব্দটা শুধুমাত্র আসছে কতবার?
নাও পঞ্চাশ বার।
পঞ্চাশ বার। আর এর নিচের এই তিনটা আসছে কতবার? উনপঞ্চাশ বার, উনপঞ্চাশ বার। আবার মাতা, আরেকটা হলো আমাতা। শওকত ভাই বলবেন এই দুইটা ভার্ব না নন ভার্ব এবং গ্রুপ কত?
মা তিন নাম্বার।
আমাতা, আমাতা, মাতাও বার,
মাতা হচ্ছে ভার্ব, আমাতা ভার্ব। মাতা
রাইট,
দুটাই বার।
হচ্ছে যে আহ, তিন নাম্বার গ্রুপ, মাতা চার নাম্বার গ্রুপ।
এক এক আর চার।
না এটা ভুল হলো। আচ্ছা, মাতা হবে এক নম্বর গ্রুপ, মাতা ইয়ামাতু মানে নিজে মরে যাওয়া, আর আমাতা ইউ ইউ মিতু, এটা হবে চার নম্বর গ্রুপ, ঠিক আছে, চার নম্বর গ্রুপ।
এক নম্বর গ্রুপ, মাতা এক নম্বর, আমাতা চার নম্বর, চার।
দেখেন এখানে আমরা লিখছিলাম, এই যে আমাদের যে বোর্ড আছে, প্র্যাকটিস বোর্ড আছে, এখানে কিন্তু আমরা লিখেছিলাম, লাস্টের দিকে অনেক লেখা আছে, তার মাঝখান থেকে এই যে মাতা ইয়া মাতু যদি হয় টু ডাই, নিজে মরা, হ্যাঁ, আর আমাতা ইউ মিতু যদি হয় তখন কি হবে?
জি,
অন্যকে মৃত্যু ঘটানো, তাই না? অন্যকে মৃত্যু ঘটানো, হ্যাঁ, আর একজনকে
অন্যকে
মানে খুনি, খুনি, খুনি।
মৃত্যু দেওয়া। ইয়েস, এটা বলা যাবে না, ওই যেহেতু বিভিন্ন অর্থে আসছে। যেমন আমরা যদি সূরা বাকারার দুইশত উনষাট নম্বর আয়াতটা পড়ি, তখন ওই যে লোক, একটা লোক একটা এলাকার পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি বলছিলেন এই ধ্বংসস্তূপকে কে আবার জীবিত করবেন? আমি আমার ভাষায় বলছি, পুরো আয়াতটাকে না বলে। হুম, আল্লাহ তাকে মৃত্যু দিলেন একশত বছর, এখানে আছে আমাতা। অতঃপর তিনি তাকে উঠালেন, উঠিয়ে বললেন তুমি কতদিন ছিলে, হ্যাঁ আছে না?
আমার
সে বললো একদিন বা তার থেকে কিছু, তুমি কতকাল অবস্থান করেছিলে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলেন তুমি তোমার খাবারের দিকে তাকাও, তুমি তোমার পানির দিকে তাকাও, তুমি তোমার গাধার দিকে তাকাও, ইত্যাদি।
জি জি
ওকে, এরপরে আক খরাজা এবং আকরাজা, এই দুটা ভার্ব না নন ভার্ব? কে বলবেন ভাইদের মধ্যে থেকে?
দুইটাই বার।
দুইটাই ভার্ব।
ভার্ব।
খরাজা কয় নম্বর গ্রুপ ভাইয়া?
এক
এক নাম্বার।
করা যায়
এক নম্বর গ্রুপ
আকরাজা চার নম্বর গ্রুপ।
তাছাড়া ঠিক আছে।
তাহলে খরাজা এক রুজু, কিন্তু খরাজা এক রুজু আর আকরাজা ইউখ রিজু।
আর আখরাজা চার নম্বর।
তাহলে খরাজা হবে নিজে খারিজ হওয়া, নিজে কি হওয়া, খারিজ হওয়া মানে বের হওয়া।
বের হওয়া।
মামলা খারিজ করে দেয় না জজ সাহেব, খারিজ করে দিচ্ছে। আর আকরাজা ইউখরিজু মানে বের করে দেওয়া, বহিষ্কার করা। এই দুইটা মিলে দেখেন কতবার আসছে, একশত বান্ন বার। একটা আসছে তিপ্পান্ন বার, একটা আসছে নিরানব্বই বার, একশত বান্ন বার। আচ্ছা, কতালা, কতালা ভার্ব না নন ভার্ব শওকত ভাই?
বার।
ভার্ব। কতালা মানে হত্যা করা, নর্মালি হত্যা করা, টু কিল। যদি কত্তালা ইউ কত্তিলু হয় সেটা হবে নির্মম ভাবে হত্যা করা বা নির্দয় ভাবে হত্যা করা, মেসাকার করে হত্যা করা। ওকে, সেই কত্তালা থেকে কুত্তিলা হয়ে গেছে। বলবেন এটা অ্যাক্টিভ নাকি এটা প্যাসিভ?
এটা প্যাসিভ।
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 প্যাসিভ হইছে।
ওকে, প্যাসিভ, এই শব্দটা আসছে চারবার। কতালা, এটা গ্রুপ নম্বর কত হবে ভাইয়া?
এটা তিন নম্বর গ্রুপ,
তিন
এটা
তিন নাম্বার।
নম্বর নাম্বার
সাইদুল ভাই বলেন তো কতলুন এটা ভার্ব নাকি নন ভার্ব?
যুদ্ধ করা।
এটা নন বার।
নন ভার্ব। এটা হলো হত্যা। আর দেখেন কতালা ছিল ফার্স্টে, এটা হলো হত্যা করা, আর কতালা এটা হবে লড়াই করা বা যুদ্ধ করা, টু ফাইট।
জি
হ্যাঁ, to fight, to struggle.
G.
Good. দাখলা, দাখলা এটা কয় নম্বর গ্রুপ ভাইয়া?
এক নম্বর।
এক নম্বর।
এক নম্বর।
দাখলা ইয়াদখুলু মানে নিজে প্রবেশ করা, হ্যাঁ নিজে।
ইয়াদখুলু।
এটাই যখন গ্রুপ ফোরে যাবে তখন কি হবে?
জি।
আদখলা
ওদিক
আর একজনকে প্রবেশ করানো,
ইউদখিলু মানে অন্যকে প্রবেশ করানো, কিন্তু আমরা এখানে যে শব্দটা পাচ্ছি সেটা কি?
অন্যকে প্রবেশ করানো।
প্যাসিভ, উদখিলা, তাই না?
প্রবেশ।
উদখিলা মানে তাকে প্রবেশ করানো হয়েছে, তাই না?
আচ্ছা,
জি জি।
আর দাখিলুন, দাখিলুনা এই শব্দটা
জি, তাকে
প্রবেশ
প্রবেশকারীগণ, হ্যাঁ এটাকে গণ লাগাই দেন, কারণ এটাকে বহু বচন বানাই দিই আমরা, হ্যাঁ
এটা এটা ইসমে ফাইল, ইসমে ফাইল করা হয়েছে দাখালা থেকে দাখিলু।
ইয়েস, দোয়া, হ্যাঁ দাখিলুন, দাখিলুনা, দাখিলিনা, ওকে, প্রবেশকারীগণ দুইবার আসছে টোটাল, হ্যাঁ এই দুইটা মিলে, আলহামদুলিল্লাহ। এরপরে ওয়াদা, এটা তো সহজ না?
না, এটা সহজ।
ওয়াদা মানে ওয়াদা করা, টু প্রমিস, হ্যাঁ প্রতিজ্ঞা করা, সত্তর বার এসেছে ওয়াদা।
জি,
বলবেন ভাইয়াদের মধ্যে থেকে যে কে ওয়াদা, এটা গ্রুপ নাম্বার কত?
এক।
এক
এক নম্বর গ্রুপ
এক নম্বর গ্রুপ ওয়াদা। ওকে, ওয়াদুন এটা ভার্ব না নন ভার্ব?
নন বার,
নন ভার্ব।
নম্বর প্রতিজ্ঞা করা, প্রতিজ্ঞা।
হ্যাঁ এটা ভার্ব না নন ভার্ব ভাই? নন ভার্ব, হ্যাঁ
নন।
এটা নন বার, নন
নন ভার্ব। ওকে, এটা হলো প্রতিজ্ঞা, আর ওয়াদা মানে সে প্রতিজ্ঞা করে করেছে, তাই না? হি প্রমিসড, সে প্রতিজ্ঞা করেছে, আর ওয়াদা হচ্ছে প্রতিজ্ঞা, টু প্রমিস, প্রতিজ্ঞা ওটা, ঠিক আছে। আর মালিকুন দেখেন এটাও কিন্তু নন ভার্ব, ঠিক আছে, আবার মালিকুন এটাও নন ভার্ব, পার্থক্য একটু অবশ্যই আছে।
জি
মালিকুন যেটার মধ্যে অক্ষর বেশি আছে, দেখবেন যে এটার মধ্যে কি আধিপত্য বেশি আছে, ঠিক আছে।
জি
মালিকুন, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, আর মালিক মালিকিন নাস, তাই না?
জি
এটাও দুইটাই কিন্তু আল্লাহর ক্ষেত্রে হচ্ছে, এটা কিন্তু সাধারণভাবে হয় মালিক।
রাজা সমাজ।
যেমন জামাল ভাই মনে করেন একটা জিনিসের মালিক, সাইদুল ভাই একটা জিনিসের মালিক, এটা কিন্তু এই মালিক হচ্ছে, তাই না? মালিক, সম্রাট, রাজা, রাজা, রাজা।
জি।
ওকে, এরপরে মুলকুন হয় তাহলে কিন্তু সেইটা আবার ই হবে, মাসদার হয়ে যাবে, আর এটা মালিকুন, এটা আলাদাভাবে একটা শব্দ হতে পারে, ঠিক আছে। ওকে, এই যে
জি জি
জি জি।
মুলকুন বলতে বলতে দেখেন সামনে আছে মুলকুন, মুলক মানে কি? রাজত্ব, তাই না? মানে সবরেন্টি, যেটা সবরেন্টি, রাজত্ব, মুলক রাজত্ব লেখা আছে দেখেন।
রাষ্ট্র।
আর মালাকুত, মালাকুত মানে কি?
সার্বভৌম ক্ষমতা বা কর্তৃত্ব।
সার্বভৌম ক্ষমতা, কর্তৃত্ব, তাই না? কর্তৃত্ব। ওকে, আর মালাকাত দেখেন এটা কিন্তু আবার ভার্ব, মালাকাত আছে না ভাই?
মালিক।
জি, মুয়ান্নাস।
জি।
হ্যাঁ, মালাকাত আইমানুহুম, তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, তাই না? তার মানে কি দাস দাসী, তাই না?
জি
ওকে, যার মালিক হয়েছে, তার মানে কি এটা মালিক হওয়া, ক্ষমতা রাখা, কর্তৃত্ব রাখা এবং অধিকারী হওয়া।
একবারে পরিচিত রিজকুন, রিজিক, তাই না?
রিস্কুন। জি, জি।
রিজকুন
রিজিক, আল্লাহ তুমি রিজিকে বরকত দাও, আল্লাহ তুমি রিজিকে বরকত দাও, পরিচিত শব্দ। রিজকুন মানে রিজিক, জীবিকা। আমরা যে জীবিকাটাকে শুধুমাত্র আমাদের যে খাদ্য, এটাকেই কিন্তু আমরা নর্মালি বুঝে থাকি, কিন্তু আসলে রিজিক মানে আমরা যে কথা বলতেছি, আমরা যে শুনতেছি, হ্যাঁ, আমরা চোখ দিয়ে যে দেখতেছি, এই সব কিছুই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। কারণ এই শব্দটা হবে ব্যাপক
আল্লাহ আল্লাহ তাআলা যাবতীয় নিয়ামতি রিজিক।
রিজিক। এমনও ভাই আছে যারা কানে শোনেন না, চোখে দেখেন না, আছেন না? উনি কিন্তু এই রিজিক থেকে বঞ্চিত।
আচ্ছা।
ওকে, তাহলে রিজকুন শব্দটা ব্যাপক।
আচ্ছা।
কোরআন এসেছে কয়বার ভাইয়া? পঞ্চান্ন বার।
ভার পারছে একষট্টি টোটাল।
আবার এটা যখন ভার হিসেবে আসবে রজাকা, রজাকা ইয়ারজুকু, তখন হবে রিজিক দেওয়া। রজাকা, সে রিজিক দিয়েছে, তাই না?
জি।
জি, জি।
জি, হি প্রোভাইডেড, সে প্রোভাইড করেছে, হি প্রোভাইডেড প্রভিশন, মানে তিনি রিজিক দিয়েছেন। আচ্ছা, আবুন এটা তো সহজ, মানে কি ফাদার, পিতা, আব্বা।
জি।
আর আবা এটা জবর অবস্থায়। আবার যদি এমন হয় আবা উন, তখন হবে কিন্তু পিতৃপুরুষগণ, তাই না?
পূর্ব পূর্ব।
পূর্বপুরুষ।
পূর্বপুরুষগণ, পিতৃপুরুষগণ, বাবা, দাদা, তার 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 বাবা, হ্যাঁ, তারপরে চাচা, এগুলোও কিন্তু বোঝাবে এই আবা উন দিয়ে, মানে পিতার পিতার মতো এবং পিতার উপরে যারা আছে, হ্যাঁ, সবগুলোকেই বোঝাবে।
পূর্বপুরুষ। মানে দু- দুইটা জিনিস একসাথে আসছে।
দেখেন কোরআন এসেছে চৌষট্টি বার, খুব গুরুত্বপূর্ণ।